বিমান চলাচল ও ট্রাভেল এজেন্সি আইন পরিবর্তনে অনিশ্চয়তায় পড়তে পারে ট্রাভেল এজেন্সিগুলো, টিকিট কারসাজি বন্ধে বাজার উন্মুক্ত করার পরামর্শ। শেষ হলো গ্লোবাল হারমোনির রিয়াদ সিজনের বাংলাদেশ পর্ব, জমকালো নানা আয়োজনে মুগ্ধ প্রবাসীরা। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ, সন্ধ্যায় ঢাকা আসছে ভারতীয় ফুটবল দল। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বিমান চলাচল ও ট্রাভেল এজেন্সি আইন পরিবর্তনের ফলে দেশের অন্তত ৪,০০০ ট্রাভেল এজেন্সির ব্যবসা চরম অনিশ্চয়তায় পড়বে বলে দাবি করেছেন এ খাতের মালিকরা। উড়োজাহাজের টিকিটের বাজার সবার জন্য উন্মুক্ত না হলে টিকিট কারসাজি বন্ধের উদ্যোগ হোঁচট খাওয়ার শঙ্কা এজেন্টদের। জিয়াউল হক সবুজের রিপোর্ট।
গেল এক বছরে যে পরিমাণ মানুষ বিদেশে গেছেন তার প্রায় ৮০%ই মধ্যপ্রাচ্যগামী যাত্রী। এই সুযোগে কারসাজির মাধ্যমে ৪০,০০০ টাকার টিকিট ১.৫ থেকে ২ লাখ টাকাতেও বিক্রি করেছেন অসাধু ব্যবসায়ীরা। উড়োজাহাজের টিকিটের অস্বাভাবিক এই দাম নিয়ন্ত্রণে গ্রুপ টিকিট বন্ধ ও টিকিটের গায়ে দাম লিখে রাখা বাধ্যতামূলক করা হলেও তা মানছে না অনেকেই। তাই নৈরাজ্য বন্ধে এবার বিমান পরিবহন ও ট্রাভেল এজেন্সি আইন সংশোধন করেছে সরকার।
প্রথম উদ্দেশ্য হচ্ছে যে এই মধ্যপ্রাচ্যগামী যারা শ্রমিক আছেন তাদের স্বার্থ রক্ষা করা, তাদের অধিকার রক্ষা করা, তাদের প্রতারণা বন্ধ করা। দ্বিতীয় হচ্ছে দেশ থেকে এই টাকা পাচার বন্ধ করা। অপরাধ ভেদে সর্বোচ্চ ১০ লক্ষ টাকা জরিমানা এবং ১ বছরের কারাদণ্ডের বিধান রেখেছি।
সরকারের এই উদ্যোগ অনিয়ম বন্ধে ইতিবাচক সিদ্ধান্ত বললেও নতুন আইন বড় এজেন্টদের একচেটিয়া ব্যবসার সুযোগ তৈরি করবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
আকস্মাত এভাবে একটা আইন করে দিলে তারা বিপদে পড়ে যাবে। এবং এই ট্রেডের আপনার প্রায় ৫,০০০ ট্রাভেল এজেন্সি, বৈধ ট্রাভেল এজেন্সি, তাদের ভিতরে এখন প্রায় ৪,৫০০-এর মতো ট্রাভেল এজেন্সি কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। এয়ারলাইন্স যদি ডিস্ট্রিবিউশন চ্যানেলটা বড় করে তাহলে কিন্তু আর মুষ্টিমেয় কয়েকজন হাতে এটা আটকাবে না, কিন্তু এয়ারলাইন্স যদি সেই সংকীর্ণতার মধ্যেই থাকে তাহলে কিন্তু সেই আগের যে চিত্র আমরা দেখেছি সেটাই বহাল থাকবে।
টিকিট বিক্রিতে সুস্থ প্রতিযোগিতার স্বার্থে বিদেশি এয়ারলাইন্সগুলোর বাজার সবার জন্য উন্মুক্ত হবে এমন আশা ট্রাভেল এজেন্টদের।
এয়ারলাইন্সের এইখানে একটা অনীহা আছে, তারা সবসময় ২০টা ৫০টা এজেন্সির সাথে ব্যবসা করতে ইন্টারেস্টেড। এই জায়গাটা বন্ধ করতে হবে, এটা ওপেন ফর অল করতে হবে। এটা যদি করা না যায় তাহলে বাজার ব্যবস্থাপনা যেই সংকীর্ণতা ছিল, যেই সিন্ডিকেশন ছিল, যেই আর্টিফিশিয়াল প্রাইস ম্যানিপুলেশন ছিল, সেগুলো কিন্তু বন্ধ হবে না। উপরের দিকে হচ্ছে সমস্যা, নিচে ক্ষুদ্র এজেন্সির মধ্যে কিন্তু সমস্যাটা তেমনভাবে নাই।
এয়ারলাইন্সগুলোর টিকিট বিক্রিতে জিএসএ নির্ভরতা না কমলে বা আয়াটা লাইসেন্সের বাধ্যবাধকতা বজায় থাকলে যাত্রীরা আদৌ সুফল পাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা অনেকের। জিয়াউল হক সবুজ, বাংলা ভিশন, ঢাকা।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন। সারা দেশ থেকে মুসল্লিরা এসেছেন এই সম্মেলনে যোগ দিতে। দেশ বরেণ্য ওলামায়ে কেরামদের পাশাপাশি এই সম্মেলনে বক্তব্য রাখবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সকাল ৯টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশের কার্যক্রম শুরু হয়। সম্মেলনে সভাপতিত্ব করছেন সম্মিলিত খতমে পরিষদের আহ্বায়ক মধুপুরের সাহেব মাওলানা আব্দুল হামিদ। গতরাত থেকেই সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে শুরু করেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা মুসল্লিরা। খতমে নবুয়ত সংস্করণ সংরক্ষণ কমিটি বাংলাদেশের তত্ত্বাবধানে এই সম্মেলনের আয়োজন করেছে সম্মিলিত নবুয়ত পরিষদ। বিএনপিকে এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে জামাত ইসলামী সহ ধর্মভিত্তিক অন্য রাজনৈতিক দলগুলোকেও। সম্মেলনে বাংলাদেশ ছাড়াও সৌদি আরব, মিশর, ভারত ও পাকিস্তানের আলেম ও ইসলামী চিন্তাবিদরা অংশ নিচ্ছেন। শেষ হল সৌদির মিনিস্ট্রি অফ মিডিয়ার উদ্যোগে গ্লোবাল হারমোনির রিয়াদ সিজনের বাংলাদেশ পর্ব। ৪ দিন ব্যাপী অনুষ্ঠানের শেষ দিনেও ছিল জমকালো নানা আয়োজন। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে সুহাইদি পার্কে প্রবাসী বাংলাদেশিদের ছিল উপচে পড়া ভিড়। তিল ধারণের ঠাঁই ছিল না অনুষ্ঠান স্থলে। এদিন মঞ্চ মাতান বাংলা গানের যুবরাজ খ্যাত আসিফ আকবর ও প্রিয়া তুমি কোথায় সহ জনপ্রিয় গান গেয়ে আসিফ মাতিয়ে রাখেন দর্শকদের। আসিফের পাশাপাশি অন্যান্য শিল্পীরাও পারফর্ম করেছেন মঞ্চে। বাংলাদেশি শিল্পীদের একের পর এক পরিবেশনায় আনন্দ উল্লাসে মেতে ওঠেন প্রবাসী বাংলাদেশিরা। ডিজে, নৃত্য, ফোক, আধুনিক বাংলা গানের বর্ণাঢ্য নানা আয়োজনে মরুনগরীর আলো ঝলমলে রাতে সুর আর বাদ্যের ঝংকারে সুহাইদি পার্ক যেন সিক্ত হয়েছিল প্রবাসী বাংলাদেশিদের ভালোবাসায়। সুহাইদি পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মেলায় বাহারি নানা ধরনের বাংলাদেশি পণ্যের পসরা সাজিয়ে বসেছিলেন প্রবাসীরা। এবার মোট ১৪টি দেশের অংশগ্রহণে ২ নভেম্বর থেকে শুরু হয়েছে রিয়াদ সিজন। সুদানের সংস্কৃতির বিনিময়ের মধ্য দিয়ে আগামী ২০ ডিসেম্বর শেষ হবে সৌদি মিনিস্ট্রি অফ মিডিয়ার গ্লোবাল হারমোনির রিয়াদ সিজন ২০২৫।
আমাদের বাংলাদেশের মানুষদের যে উচ্ছ্বাস, আমাদের এখানে যারা প্রবাসী বাংলাদেশি আছেন তাদের বিনোদনের আসলে জায়গা খুব কম। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রশংসা দিতেই পারি, এটা অ্যাপ্রিসিয়েট করতেই পারি যে আমাদের বাংলাদেশে বা বিভিন্ন কমিউনিটির মানুষ যারা সৌদি আরবে আছেন তাদের এন্টারটেনমেন্টের জন্য একটা চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এই রিয়াদ।